আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব chicken আর মসুর ডাল দিয়ে ভীষণ সুন্দর একটা রেসিপি। আপনারা এই রেসিপিটা যদি একবার বানিয়ে খান বারবার খাবেন, এতটাই সুন্দর হয় খেতে। আর এই রেসিপিটা একেবারে নতুন আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি আপনাদেরকে রেসিপিটা খুবই ভালো লাগবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন 250 গ্রাম chicken নিয়েছি। তো এখানে আমি হাড় ছাড়া chicken নিয়েছি, আপনারা হাড় সহ নিতে পারেন। আর চিকেনগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এইভাবে ছোট করে কেটে নিলে রেসিপিটা বেশি ভালো হবে। চিকেনগুলো কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে দেখুন নিয়েছি 100 গ্রাম মসুর ডাল। এখানে আমি 100 গ্রাম মসুর ডাল নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে পানি। মুসুর ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে ডালগুলোকে দিয়ে দিচ্ছি। কয়েকবার পানি পাল্টে কিন্তু ডালগুলোকে ধুয়ে নিতে হবে। সম্পূর্ণ ডালগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদটা খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব 10 মিনিট। তো ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ডালগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন ডালগুলো একেবারে গলেও যায়নি। এইভাবে করে আপনারা ডালগুলোকে সেদ্ধ করে নেবেন। এবার আমি কড়াই থেকে ঢেলে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি সর্ষের তেল। তো আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিতে পারেন। তো এখানে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চিকেনগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে চিকেনগুলো খুব ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে চিকেনগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন আমি সময় নিয়ে ভেজে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন চিকেনগুলো আমি সময় নিয়ে ভেজে নিচ্ছি। ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু ভেজে নেব।
চিকেনগুলো সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, প্রায় 5 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে চিকেনগুলোকে তুলে নিচ্ছি। সম্পূর্ণ চিকেনগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা, দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার এগুলোকে একটু ভেজে নেব, 1 মিনিট মতো ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি খুব বেশি লালচে কালার করে ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। টমেটো দিলে কিন্তু আরও বেশি ভালো লাগবে রেসিপিটা। আর দিয়ে দিলাম একটা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি একটা চামচ রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ chicken ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি লবণ দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে এগুলোকে একটু ভেজে নিতে হবে, আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এভাবে 1 থেকে 2 মিনিট মতো আমি ভেজে নিচ্ছি। আর লবণ দেওয়ার কারণে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন টমেটোগুলো নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করব, সেই জন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, না হলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সময় নিয়ে মশলা কষিয়ে নেব। তো মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা, নান রুটির সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। তো যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো মশলার সাথে 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নেব। যেহেতু চিকেনগুলো আগে থেকেই ভাজা আছে সেই জন্য খুব বেশি সময় নিয়ে কষানোর প্রয়োজন নেই, 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মসুর ডাল।
মুসুর ডালগুলো দিয়ে আবারও আমি 2 মিনিট মতো কষিয়ে নেব। তো যে বাটিতে ডাল রেখেছিলাম সে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। তা আপনারাও কিন্তু অবশ্যই এখানে ফুটন্ত গরম পানি দিবেন, তাহলে রান্নাটা বেশি ভালো লাগবে খেতে। এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেবো 4-5টা মতো কাঁচামরিচ। আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন। এ পর্যায়ে কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, ভালো লাগে খেতে। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব 7 থেকে 8 মিনিট। দেখুন 8 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এবার আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব। চিকেনগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর ডালটাও অনেকটাই ঘন হয়ে গিয়েছে দেখুন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আর ডালটা আমি এইরকমই রাখবো, এর থেকে ঘন করব না। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 3 মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এই রান্নাটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।